নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরে আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা নিয়ে এসেছি এই কাতলা কাটা মাছ। এগুলো আমরা পিস করে কেটে পিস করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে আমরা এগুলো ভেজে নেব মাছগুলোকে। আর এই মাছগুলো ভেজে নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই মাছে যে মশলাটা দেবো সেই বাটনাটাও আমরা বেটে নেব। এর মধ্যে নিয়েছি বড় চায়ের চামচের
বেশি
দেড় চামচ জিরে, বড় চায়ের চামচের দেড় চামচ আদা পরিমাণ, আর লাল কাঁচা লঙ্কা। এখানে লাল কাঁচা লঙ্কা আমরা নিয়েছি, তাতে মাছের রঙের কালারটা খুব ভালো আসবে। এটা আমরা শিলে বেটেই নিলাম। আর এর সঙ্গে আমরা দেব আলু
হুম।
আর শিম। এই শিম আমরা মাছের ঝোলে ব্যবহার করব। আলুটাও দেব, আর দেব আমরা ধনে পাতা। শিমগুলোকে আমরা দুটো দু টুকরো করে নিচ্ছি। আর মাছগুলো তো ভাজা চলছে।
জল আসেনি? আসবে না নাকি?
কাতলা কাটা মাছ।
মাছ ভাজা হচ্ছে এখন বলতে হবে।
এক পিস ভাজা হয়েছে, এক পিস দিয়ে
আরেকটা দিক আমরা ভেজে নেব মাছের।
জল আসেনি আজকে, বারোটার বেশি বাজে।
আর
সেদিনকে পনেরো এসেছিলো,
মশলাটা আমরা বেটে নিচ্ছি, কিছুটা বাটা হয়েছে, আরেকটা বাটা দিতে হবে।
সেদিনকে বারোটার পনেরো এসেছিলো। আজ আবার কি আসবে কে জানে। কত ধনে পাতা এনেছে, ক টাকা,
দশ টাকা।
এতগুলো এত উঁচুতে কালকে দশ টাকা কই কটা দিয়ে না রেখে দিয়ে দিল নাকি কে জানে, পয়সা না আছে তো।
মাছগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। আর ধনে পাতাটা আমরা বেছে ধুয়ে ছোটো টুকরো করে নেব। আর আলুটাও কেটে নেব।
আজকে আর জল খেলা করতে পারবে না। এখানে দেখাচ্ছে কেন মাটিতে?
আলু আমরা আলুগুলোকে কেটে ধুয়ে নিলাম। এই আলুগুলোই মাছে দেবো।
তো হ্যাঁ কিছু করতে হবে আর। কার্টুন কার্টুন পেয়ে বসেছে।
ওই দিকের মাছটা একটু লেগে গেছে, ওই ওই দিকের কড়াইয়ের মাছটা।
দিবা না কার্টুন, দিবা না, কার্টুন দেখে দেখে অভ্যাস হয়ে গেছে। না, I love you, I love you বলো, I love you, এই I love you. হ্যাঁ কার্টুন দেখবে, কার্টুন
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নেব।
কার্টুন দেখবে বলে এরকম করছে, দেখ কিরম পাজি। না কার্টুন দেওয়া হবে না।
ভাজাটা লম্বা হয়ে গেছে, বড় করে রেখে দিচ্ছে। I love you. তোর মা শিখিয়েছে, এইখানটা লেগে গিয়েছিল, তাই এমনি করাই হলো না, এখন তোমার মুখে গিয়ে পড়তো। ওইটা আছে বলে। দুষ্টু, তুমি এখানে দেখিও না, আমি না ধুতে পারছি না, মাটিতে ফেলে দিয়ে কী করবো, সবসময় ক্যামেরা। তেজপাতা,
মাছগুলো পুরোটাই তুলে নিয়েছি সব কটা।
সাদা জিরে, সাদা জিরে,
দিয়ে কড়াইতে এবার তেল দিয়ে সাদা জিরে, তেজপাতা,
কালো জিরে, কালো জিরে, আর কিছু দেবো না।
আজকে আর শুকনো লঙ্কা দেবো না, তাই তো?
না
আজকে তেজপাতা, কালো জিরে আর সাদা জিরে।
দেখি শুকনো লঙ্কা বলেছিলাম তো, তোমার দোকান ওটা আমার কিছু নেই।
শুকনো লঙ্কা খুঁজে পাওয়া গেছে একটা।
এবার আলু ছিম দিয়ে দিলাম, একসঙ্গে দিয়ে দিলাম, ভাজা করে নিয়ে তারপর মশলা দেবো।
এবার আলু কটা, আলু আর শিমগুলো
অল্প করে নুন, মাছেতে নুন মাখা আছে, অল্প করে নুন দিলাম।
পরিমাণ মতো নুন অল্প করেই দেওয়া হলো, যেহেতু মাছ ভাজার সময় নুন হলুদ মাখিয়ে দেওয়া হয়েছে। এবার হলুদটাও পরিমাণ মতো দেওয়া হলো। আর বাটনাটা বাটা চলছে।
কী নেবে সেটা জিজ্ঞেস করো,
এর সঙ্গে যেহেতু লাল কাঁচা লঙ্কা আছে, ঝোলের কালারটাও দারুণ হবে।
আগেই বলে না। না ভাজা হোক,
ভাজা হোক, দেখতে থাকো।
ভাজা হয়ে এসছে।
শিম আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর আমাদের মশলাটাও হয়ে গেছে। মশলাটা আমরা তুলে বাটিতে দিয়ে দেবো।
ধনে পাতাটা ধুয়ে নিলাম,
মশলাটা আমরা দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে দিয়েছি। এবার তুমি কষাও, হলুদ দিয়ে দেবো।
হলুদটা আগেও দিয়েছ,
আরে হলুদ দিইনি সেরকম, আগে তো ভাজা পোড়া দিয়েছি, অল্পই দিয়েছি, আমি বুঝিয়ে দিই।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
ওটা ধুয়ে দিয়ে দাও, কষাবো তারপর তো।
মশলাটা কষানো হচ্ছে, দেখতে পাচ্ছেন
দেখতে বলে মাটি দেখতে পাচ্ছ না, যখন দেবা তখন দেখবা। তোর মা লাফাচ্ছে কেন? তেল বেরিয়ে গেছে।
মশলাটা মশলাটা কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে মশলা থেকে।
না তুমি চৌবাচ্চা নাও, তুমি নাও, আমি আসছি একটু বাদে।
এবার আমরা জল দিয়ে দিলাম
মাছ ছেড়ে দিলাম।
আর মাছগুলো একে একে দিয়ে দেবো।
ওনার কানে কালা হয়ে গেছে। হুম,
এবার ঝোলটা ফুটে উঠলেই আমাদের মাছটা কমপ্লিট হবে। আর ধনে পাতাগুলোও দিয়ে দিলাম মাছটা দেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম।
কতক্ষণ হয়েছে
মাছের ঝোলটা আমাদের প্রস্তুত হয়ে গেছে।
দেখি। নুনটা আলুটা
নুনটা দেখব, আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখব।
শিম সেদ্ধ হয়েছে, আলুটাও সহ্য হয়ে এসছে, আর একটু হবে। ক মিনিট হয়েছে? এগারো মিনিট। না,
কাতলা মাছের ঝোল আলু এবং শিম দিয়ে এটা আমাদের
ধনে পাতা।
সঙ্গে ধনে পাতা দিয়েছি। এটা আমাদের প্রস্তুত হয়ে গেছে।
এবার ওভেন নিভিয়ে দিলাম।
ওভেনটা আমরা নিভিয়ে দিলাম।
দাঁড়াও আসছি কাছে।
এবার আমরা নামিয়ে ফেলবো।
এই যে মাছের ঝোল হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন।
শুধু একটু বড় হবে। হুম,
হুম
বড় না, একটু বড় তো। আমি বলছি কি সেটা
হুম হুম হুম
ছোট ছোট না
মাছগুলোকে আমরা ওই আলাদা করে রাখলাম থালায়, সঙ্গে নাড়াচাড়া করতে গেলে মাছগুলো ভেঙে যাবে, এমনি নরম মাছ।
ভেঙে যায়।
বন্ধুরা, আপনাদের যদি এই কাতলা মাছের আলু দিয়ে ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই কাতলা মাছের রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাতলা মাছের রেসিপিটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।